Coxsbazar জেলা আদালতে চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটেছে। অতিরিক্ত জেলা ও দায়রা জজ মামুনুর রশিদের খাস কামরা থেকে দুটি মোবাইল ফোন, মানিব্যাগ ও গুরুত্বপূর্ণ সরকারি কাগজপত্র চুরি হয়েছে। রবিবার দুপুর বারোটা চল্লিশ মিনিট থেকে একটার মধ্যে এ ঘটনা ঘটে বলে জানা গেছে। এ ঘটনায় বিচারকের পক্ষে আদালতের বেঞ্চ সহকারী সাইদুল ইসলাম বাদী হয়ে কক্সবাজার সদর মডেল থানায় একটি মামলা দায়ের করেছেন। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, আদালত পরিচালনার সময় বিচারক নিয়মিতভাবে তার ব্যাগ খাস কামরায় রেখে দেন। ওই সময় অজ্ঞাত পরিচয়ে কেউ দরজা খুলে ভিতরে প্রবেশ করে ব্যাগ থেকে দুটি মোবাইল ফোন, মানিব্যাগ এবং গুরুত্বপূর্ণ কাগজপত্র চুরি করে নিয়ে যায়। চুরি হওয়া মোবাইলগুলোর মধ্যে একটি আইফোন ফোরটিন এবং অন্যটি ভিভো বারো, যার বাজার মূল্য প্রায় এক লাখ চল্লিশ হাজার টাকা। মানিব্যাগে থাকা এটিএম কার্ড, ড্রাইভিং লাইসেন্স ও সরকারি কাগজপত্রও হারিয়ে গেছে। বেঞ্চ সহকারী সাইদুল ইসলাম বলেন, আদালত চলাকালীন সময় এমন ঘটনা অত্যন্ত উদ্বেগজনক। বিচারকের ব্যক্তিগত ও সরকারি গুরুত্বপূর্ণ তথ্য এতে ঝুঁকির মধ্যে পড়তে পারে। কক্সবাজার সদর মডেল থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ ফারুক হোসেন জানান, মামলাটি নথিভুক্ত করা হয়েছে এবং চুরি হওয়া সামগ্রী উদ্ধারে পুলিশ সক্রিয়ভাবে তদন্ত শুরু করেছে। আদালতের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও তদন্ত চলছে বলে তিনি জানান। চেমন ফারিয়া, Janakantha.